বাপরে সেই রোদ দিয়ে দিয়েছে, সেই রোদ। আর ওই যে দুই বলে বাবাই কি করছিস? শ্রেয়া আজকে আলতা পরেনি, ওর কোথাও গেলে পরে ওর জেদ শুরু হয়ে যায়। এই যে আমার একটা ইচ্ছা ছিল বজরংবলী বড় একটা নেওয়ার, ওই জন্য নিয়ে আসলাম, স্নান করার টাইমে নিয়ে চলে আসলাম।
যেহেতু আমরা গঙ্গাতে স্নান করে রেডি হয়ে একদম নতুন জামা পরে এসেছি, ওই জন্য গঙ্গাতে আর স্নান করলাম না। এখান থেকে জল ভরে সংকল্প করে নিয়ে এখন যাচ্ছি। তো গান্ধীঘাটের এখানটায় একটু কিছু কালেকশন তুলছে। তারপরে দেখতে পাচ্ছ আমরা ঘোড়াইপাড়া, আমাদের ফারাক্কাতে এই ঘোড়াইপাড়া ব্রিজটা পার হতে হয়, মানে ওই পার যেতে গেলে, আর ওই পার দিয়েই যেতে হবে আমাদের বলে বোম। তো এখন তোমাদের দাদাভাই ওখানে দাঁড়িয়ে আছে, আমি শ্রেয়া চলে আসলাম এখানটায়। প্রচণ্ড গরম, খালি পায়ে আছি তার মধ্যে। মাল ভর্তি গাড়ি। তো বন্ধুরা আমরা চলে এসেছি পাহাড়ের কাছে। দেখো পাহাড় কাছেই আছে, মানে এই দেখো আর কিছুটা গেলে একদম পাহাড়ে আমরা ঢুকবো। এই যে দেখো, বলবম বলবম বলবম। এই তো আমরা পাহাড়ে উঠবো। তো গাইস খুব মজা করতে করতে যাচ্ছি, কিন্তু মজার সাথে সাথে পাছাটাও ব্যথা হচ্ছে, কিছু করার নেই। বলবম
বলে বাবা, বলে বাবা,
পার করেগা, পার করেগা, বলবম পার করেগা, পার করেগা, বলবম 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 পার করেগা।
বলে বাবা, নিচা।
জয় শ্রীরাম। ভিউটা দেখো কি সুন্দর, এই দেখো।
দেখে মনে হচ্ছে
এ ভোলে বাবা হাম লোগ আ রহা হুঁ। তো গাইস দেখো, just looking like a wow. जो भी है जैसा है तेरे ही वैसा है मैं,
উঠেও গেলাম।
just looking like a wow. So beautiful, so beautiful, just looking like
হ্যাঁ, উঠবো।
तेरे संग तेरे संग रहना। তো গাইস এখন আমরা পাহাড়ের ভেতর দিয়ে যে রাস্তাটা আছে আমরা ওই রাস্তা দিয়ে যাচ্ছি। তো আমাদের ভোলে বাবার কাছে যাওয়ার রাস্তা এটাই। বলবম বলবম মহাদেব।
বলবো।
বলবম বলবম তো গাইস দেখতে পাচ্ছ পাহাড়, আমরা কিন্তু অনেকটা দূরে আছি। দেখে মনে হচ্ছে কতটা ছোট, কিন্তু একদমই ছোট, অনেক। বলবো বলবো
ভোলে বাবা, ভোলে বাবা, ভোলে বাবা, বলবো বল।
পার করেগা, পার করেগা, পার করেগা, বলবো। প্রায় 10 মিনিট পরে আমরা বাবার মন্দিরে পৌঁছে যাব। শ্রেয়া যে এত বাইকের হাওয়াতে যা ঘুমাচ্ছে কি বলবো, মানে কিছুটা আধ ঘন্টার মতন জেগেছিল, তারপরে যে টানা যে 3 ঘন্টা হলো আসছি, ঘুমোচ্ছে। তো গাইস সঙ্গে থাকো, দেখতে থাকো। এত সুন্দর লাগছে কি বলবো। তো বন্ধুরা আমরা ফাইনালি চলে এসেছি আমাদের মন্দিরের রাস্তায়। দেখো কত লোকজন যাওয়া আসা করছে। প্রথমে আমরা আগে গাড়িটাকে পার্কিং করে নেবো। এখানে সমস্ত রকম সুবিধা আছে, অনেক বড় প্লেস দেখতে পাচ্ছ চারিদিকটা। চার চাক্কা আনলে এখানে চার চাক্কাও পার্কিং করার সুবিধা আছে। আর তোমরা যদি ভাবো যে না অনেক ফ্যামিলি সমেত আসবে, তাহলে বাইরে রাখলে কোনো রকম ব্যাপার নেই, কেননা দুজন হয়তো জল ঢালতে গেলে দুজন গাড়ির ওখানটায় থাকলে এরকম করতে হবে। আর পার্কিংটা করলে কি একটা নিশ্চিন্তা, তোমাকে টোকন দিয়ে দিবে, টোকনটা ভালো করে রাখতে হবে। তো এখন আমরা বাইকটা পার্কিং করে আমরা চলে যাব পুজো করতে। আর তোমাদের দাদাভাইয়ের একটা বন্ধু এখানে দোকান লাগিয়েছে, তো ওর দোকানে আমরা ব্যাগটাগুলো রেখে আসলাম। আর আসার পথে দুটো নারকেল কিনে নিয়ে এসেছিলাম, তোমাদের দাদাভাই ফাটাবে আর আমি ফাটাবো ওই জন্য, আর 2 বোতল জল। তো এখন আমরা ঢালবার মোবাইল টোবাইল এগুলো নিয়েছি, এগুলো ধরো ভিডিও ফটো ফটো উঠবো, এগুলো তো নিতেই হবে। আর এখানে দেখো কত রকমের আচার, আচার দেখে তো আমার জিভে জল চলে আসছিলো, কিন্তু কিছু করার নেই, পুজো করব, তারপরে এসে আচারের দোকানে আচার কিনবো। মন্দিরে ঢোকা মাত্রই দেখি গেটের সামনে রিপোর্টাররা দাঁড়িয়ে আছে। আর ফার্স্ট টাইম আমাদেরকেই মানে দাঁড় করালো। তোমাদের দাদাভাইকে বললো যে এরকম মন্দিরে কেন আসি, কিসের জন্য আসি, মানত আছে কি না। তো কি বলবো, তোমাদের দাদাভাই তো বললো, তার সাথে সাথে আমাকেও বলতে হলো। আর আমি তো হিন্দি তেমন পারি না, তো আমি কিছু বললাম, মিলে কুশিয়ে বললাম হ্যাঁ हमारा दो भी बच्चा है, हम बच्चों को अच्छी तरह से बड़ा करना चाहते हैं, হ্যান ত্যান হ্যান ত্যান এই টাইপের কিছু একটা বললাম। তোমাদের দাদাভাই তো হিন্দি মোটামুটি ভালোই পারে, কিন্তু আমারই একটু অসুবিধা হচ্ছিলো। কিন্তু যাই হোক, মানে মন্দিরে ঢোকা মাত্রই সামনে রিপোর্টারও পেয়ে গেল। আর কি বলবো, বেশ ভালোই লাগলো কিন্তু রিপোর্টারদের এই ভিডিওগুলো করলো। এখন কত মানুষ দেখবে আমাদেরকে যে আমরা শিবগাদি এসেছি, খুব মজা লাগছিল। দেখো হ্যাঁ শারমি, শারমি, তো আমার মন্দিরে একদম কাছে চলে এসেছে দেখো। তো এখান থেকে স্নান করে তারপর যাবো বাবার মাথায় জল ঢালতে, ওই জন্য স্নান করে নিচ্ছি। পাপা কাছে যাও, পাপা যাও, পাপা যাও, পাপা যাও।
করো করো পাপা শ্রেয়া। তো গাইজ এই যে অনেকগুলো সিঁড়ি উঠতে হবে, শর্মিষ্ঠা আগে আগে যাচ্ছে। হর হর মহাদেব, জয় ভোলেনাথ।
ভিডিও করে বেশি
হ্যাঁ বল বম। তো ফাইনালি আমাদের বাবার মন্দিরে চলে এসেছি। হর হর মহাদেব। এই যে আমাদের বাবা। বল বম। পাহাড় থেকে জল পড়ছে, যে এরা তিন বাপ বেটি স্নান করছে। বল বম হলো এবার।
ব্যাগ ভিজে গেল।
তো গাইস পুজো করা হয়ে গেছে, নারকেল ফাটাতে দিবে না, আর ফাটিয়ে দিয়েছি।
চলো তা।
দা তিলক নিব।
नारियल, अगरबत्ती, लेकर प्रवेश ना करें।
হর হর মহাদেব।
এই যে মাসি আসছে দেখ।
ও কাঁদবে, ছোঁয়ানো হয়েছে তো, ছাড়ো না, দেখে তাকাও।
সবাইকে পয়সা দেবে। হ্যাঁ,
তোমাদের দাদা ভাই অনেক টাকায় তোমার 5 টাকা 2 টাকা খুচরো করে নিয়ে এসেছে। এই পুরো সিঁড়িতে এই বয়স্ক মানুষগুলো বসে থাকে, এই 2-4 টাকা যা দান করে সবাই ওটাই পাওয়ার আশায় বসে থাকে। এই ধরো শ্রাবণ মাসটাই ওরা একটু পায়, তাছাড়া তো অন্য অন্য মাসে তো শিবগাদিতে কেউ আসে না যে ওরা এই করবে। এরা আদিবাসী অ্যাকচুয়ালি, আর এই পাহাড়ের ওপর ওদের গ্রাম। আমরা যে বছর এসেছিলাম শর্মিষ্ঠাকে রেখে এসেছিলাম, সেই বছর ওদের ওখানটায় উঠেছিলাম, মানে ওই পাহাড়ে। আর এবারকার যেহেতু শ্রেয়া শর্মিষ্ঠা আছে, এদেরকে নিয়ে ওপরে ওঠা যাবে না। তো এখন দেখো দুই মেয়েকে দিয়ে ও দান করছে আর আমি ওদের ভিডিও করছি, মানে আমি ক্যামেরাম্যান ওরাই ব্লগার, এমন মনে হচ্ছে না। তো আমি একটু তোমাদের দাদাভাইকে বললাম যে আমার ভিডিওটাও করে দাও। তো বিশ্বাস করবে না, তোমাদের দাদাভাই মন্দিরে ঢোকা মাত্রই মনে হচ্ছে কি শিব ভর করে গেছিলো। তোমরা তো বুঝতেই পারলে মানে কেমন করছিল, ওরে বাপরে বলে বম। আর ওর গলার সাউন্ড শুনে মানে মন্দিরের ভেতরে সবাই খেপে গেল এত জোরে। আমি পুরো ভিডিওটা করতেই পারিনি, কেননা অ্যালাউ ছিল না ভিডিও করার, ফোনটা ধরে নিচ্ছিলো, তোমরা দেখতেই পেলে। তো আমি যতটা পারলাম মানে তোমাদেরকে দেখানোর জন্যই জোর করে ভিডিওটুক করেছি। আর এখন আমরা একটু ঘন্টা বাজাবো, আর ঘন্টা দেখেছি মন্দিরে ঢুকতে কত বড় ঘন্টা। পুজো করে আসলাম, এখন বাজাবো না তখন।
বাজাবে
দাঁড়াও দাঁড়াও,
মন্দিরের সামনে দিয়ে বসার ব্যবস্থা করেছে, তো এসে একটু বসলাম। আর তোমাদের দাদাভাই গেল জল ভরতে, সামনে ফিল্টার জলেরও ব্যবস্থা করেছে। মানে সত্যি এখন মানে আগের থেকে প্রচুর উন্নতি হয়েছে।
এখন কিছু কেনাকাটা করব ভেবেছি, বাড়ির জন্য একটা শিবলিঙ্গ নিব, যেহেতু আমরা সোমবার নিরামিষ খাই, তো সোমবারে বাবাকে একটু তাহলে জলটা ঢালতে পারবো। তারপরে কিছু প্রসাদও কিনে নিতে হবে বাড়ির জন্য।
আর
এদিকে আইসক্রিম দেখে শ্রেয়া আইসক্রিম খাওয়ার জন্য বায়না করছে, তো একটা কর্ণাটক কিনে দিলাম যে দুই বোন খাবে মিলেমিশে, যেহেতু ওদের কাশি হয়েছে তার জন্য দুটো দিলাম না।
তো গাইস দেখো এখন এই যে বিকেল হওয়া শুরু হলো, আস্তে আস্তে অনেক লোকজন যাবে এখন।
দুটো চশমা আছে, আরেকটা কই?
আর এই যে আমরা একটু হোল্ড করলাম এখানটায়, ওটা
এটা কার?
না তোমার।
আমার।
এটা আমার, এটা তোর, তোরটা কই?
দেখো দাও
আমারটা ভেঙে গেছিল, তোমার টলি ব্যাগে রাখলা।
চশমা টশমা পরে নি। তো আমাদের পুজো টুজো দিয়ে আমরা দেখো টুকিটাকি সব কেনাকাটা করে নিয়ে বেরিয়ে এসেছি।
এ দেখো আমি কি করছি যেন কিনেছি।
এসে
এ দেখো এটা চালু করলাম অন, তারপরে দেখো, আর এটা দেখো। কি করছিস রে? কি করছিস রে?
একদম বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
দে আমাকে দে।
ও আবার চাপবো, আচ্ছা পুরো ব্যথা হয়ে যাচ্ছে।
তুমি এই হাতটা গুছিয়ে দাও, সেলাই হয়ে যাবে।
তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে একদম।